আমরা কয়েকদিন আগে যাকে হারাইলাম, ম্যাডাম খালেদা জিয়া, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিক, তার কবরকে জান্নাত বানাই দিক। তো উনি খুব ভদ্র মানুষ ছিলেন। তো ওনাকে যাই বললাম যে ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন। ম্যাডাম তার মতো করে আবৃত্তি করলেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। তাই বললাম ম্যাডাম আপনি এই অসুস্থ অবস্থায় আবার আন্দোলনের ডাক দিলেন কেন? এটা তো আন্দোলনের কবিতা না, এটা ফুল ফোটার কবিতা। সামনে যাই দেখি মিশা সওদাগর খাড়াই রয়েছে। তো তাকে বললাম যে মিয়া ভাই আপনি একটু আবৃত্তি করেন তো। সে আমার কবিতা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব, রাতি পোহালো, এই ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। ইফজল সাহেব খাড়াই রয়েছে। তো ওনাকে আমি বললাম যে আপনি একটু আমার কবিতাটা আবৃত্তি করে শোনান দেখি কিরকম পারেন। তো উনি আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, ওই পাখি সব কর্তা রব, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে ক্লোজ হয়ে গেছে গা। আমাকে দেশি কাবিলার দাঁড়ে যাই একটু, কাবিলাকে যাই বললাম গেটু তুমি একটু আবৃত্তি করো।
হ্যাঁ ঠিক আছে,
কাবিলা আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব ভর্তি আছে রব, রাত হয়ে গেছে স্যাত করিয়া, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়া।
বলেন আপনার নামটা কি?
আমার নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
ও কি কবিরাজ কেন? আপনি কি কবিরাজের চিকিৎসা টিকিৎসা করেন নাকি?
আপনি একটু বেশি বোঝেন দুই লাইন।
ও আচ্ছা, ও
চিকিৎসা করলেই তারে কি কবিরাজ বলে?
না, তাহলে কি বলে?
হ্যাঁ, আপনারা ওই ঋতুর রাজাকে কি বলেন?
ঋতুরাজ, বসন্তরাজ।
বসন্তের রাজাকে? তা আমি ঐতিহাসিক কবিদের রাজা, তাই কবিরাজ।
ওরে মা রে মা, জীবনে এরকম কবির নাম শুনি নাই, তার কাজকর্ম শুনি নাই। আচ্ছা যাই হোক কবি সাহেব, এখন আমার আরেকটি প্রশ্ন হলো, আপনি তো বিভিন্ন দেশ সফর করেন, আমরা ইতিমধ্যে শুনেছি বিভিন্ন জায়গায় আপনি সফরের মধ্যে যান, প্রতিদিন সফরের উপরেই থাকেন। এই পর্যন্ত আপনি কয়টা দেশ সফর করছেন আর তার নামগুলো একটু বলেন আমাদেরকে।
ও আপনারা চিনবেন না ওইসব দেশ, বহুত দূর, সব মিডিল ইস্টের ওই পাশে, আপনি চিনবেন না।
বলেন না একটু শুনি। আচ্ছা বলেন, একটু বলেন, দয়া করে একটু বলেন।
হ্যাঁ, কত দেশের নাম বলবে, নোয়াখালী, কুমিল্লা, ফরিদপুর, বরিশাল, বহুত দেশ, আপনি চিনবেন না।
আর মানে নোয়াখালী, আপনি ওই যে আর কোথাও যান নাই?
ওই যে লাস্টে এক জায়গায় গেছিলাম, সিঁড়ি দিয়ে না, না শ্রীমঙ্গল।
ও শ্রীলঙ্কা। ও মায়া মায়া, আপনি শ্রীমঙ্গলও গেছেন।
হ্যাঁ,
যাক চমৎকার। যাই হোক, আমরা শুনলাম যে কবি সাহেব তিনি শ্রীমঙ্গলও গেছেন। যাই হোক, এখন আপনি আচ্ছা আমাদেরকে বলেন, এই যে আপনি কবিতা লেখালেখি করেন, আপনি কত সাল থেকে কবিতা লেখালেখি করেন?
আমি অনেক আগে থেকেই কবিতা লিখি, প্রায় 1900 ছোটকাল থেকেই কবিতা লিখি।
1900 শতাব্দী থেকে।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিনি 1900 ছোটকাল থেকে কবিতা লিখেন। আচ্ছা, এখন আপনি তো 1900 ছোটকাল থেকেই কবিতা লিখেন, এখন আপনার যদি লেখালেখির কিছু অভিজ্ঞতা আমাদের সামনে পেশ করতেন।
না, আমার লেখালেখির অভিজ্ঞতা বলতে গেলে এটাও র করে দেন, এই বক্স, এই সাউন্ডটাও।
হায় হায়,
আমি তো বললাম যে আমি অনেক আগে থেকেই কবিতা লিখি। আমি যখন কবিতা লেখা শুরু করেছি তখন আপনার বাপ দাদারও জন্ম হয় নাই,
মই কই আছিলাম।
আপনি তখন আলমে আরো আতে ছিলেন।
ও আচ্ছা,
এটা র করে দেন একদম, র ইকো রিভাব সব বন্ধ করে শুধু বেজ রাখেন। হ্যাঁ, র বোঝে না, না ওই ভারতের গোয়েন্দা সংস্থা আছে না, ওই র।
কেউ আবার ভয় পাই না।
তারপরে আমি তো অনেক আগে, মানে তখন রবীন্দ্রনাথ, সুনীল গঙ্গা এগুলো জন্ম হয় নাই, তখন থেকে আমি কবিতা লিখি।
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এখন কি বলবো, তখন তো পৃথিবী তো আপডেট হয় নাই।
আজরাইল মানে আপনার খুঁজে পাইতে আছে
হ্যাঁ, আপনারা কত আপডেট হয়েছেন না, এই যে মোবাইল পাইছেন, ইন্টারনেট, স্যাটেলাইট, বহুত কিছু পাইছেন। আমার যুগে কিন্তু এত কিছু আবিষ্কার হয় নাই।
কি ছিল তাইলে?
হ্যাঁ, এমনকি আপনারা যে এক একটা পড়াশোনা করতে যেয়ে এক একটা অক্ষর পড়েন, অক্ষরের সাথে আকার শিকার দীর্ঘিকার, ওইগুলোও আবিষ্কার হয় নাই আমার যুগে। আপনারা ছোটবেলায় একটা কবিতা পড়েছেন, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ওইটা কিন্তু আমার লেখা কবিতা।
মাশাআল্লাহ,
হ্যাঁ, কিন্তু আপনারা তো আধুনিক যুগের মানুষ, আধুনিকভাবে পাইছেন। আমি যখন প্রথম এই কবিতাটা লিখি তখন আকার শিকার দীর্ঘিকার কিছু আবিষ্কার হয় নাই। তখন আকার শিকার ছাড়া আমি এই কবিতাটা লিখছিলাম এইভাবে, পকসব কররব রতপহল কনন কসম ফল সকল ফটল কমন হল।
সমত কারো হলো
হ্যাঁ, কিছুদিন পরে যে ভাষাবিদরা আকার আবিষ্কার করলো, আমার কবিতাটা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা কামানা হালা।
বালা হালা।
হ্যাঁ, তার কিছুদিন পরে যে রসিকের আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পিকিসিবি কিরিরিবি রীতি পিহিলি কিনিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি কিমিনি হিলি। তারপরে যখন রস্যুকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু তুপুহুলু কুনুনু কুসুমু ফুলু শুকুলু ফুটুলু কুমনু হুলু। তার কিছুদিন পরে যাই মনে করেন একার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহেলে কেনে নে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে। যখন ওকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পোকসব কররব রতপ হলো কোননু কসম ফল সকল ফটল। যখন ঔকার আবিষ্কার হইল, আমার কবিতাটা হয়ে গেল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ তৌ পৌ হৌ লৌ কৌ নৌ নৌ কৌ সৌ মৌ ফৌ লৌ সৌ কৌ লৌ ফৌ টৌ লৌ। সব কিছু যখন আবিষ্কার কমপ্লিট হয়ে গেল, আমার কবিতাটাও কমপ্লিট হয়ে গেল। পাখি সব করে রব রাতি পুহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
এত লম্বা কাহিনী আমরা শুনছিলাম, অনেক দূরে চলে গেছিলাম আমরা, তাই না? কথা সম্পর্কে তো মাননীয় কবি সাহেব, আপনাকে আমরা আরেকটা প্রশ্ন করতে চাই আর প্রশ্নটা উত্তর দিতে চাই।
হ্যাঁ।
আচ্ছা, আপনি তো বললেন যে আকার হর্ষিকার সম্পর্কে জানলাম, অনেক কিছু বললেন। আচ্ছা, যখন অক্ষর আবিষ্কার হয়নি, যখন অক্ষর আবিষ্কার হয়নি তখন আপনি এই কবিতা কিভাবে আবৃত্তি করতেন?
হ্যাঁ, যখন অক্ষর, আচ্ছা, যখন অক্ষর আবিষ্কার হয় নাই, আমি যে অনেক আগের কবি প্রমাণ পাইছেন, একশন ওই যে মোসাফা করে গেল, ওনারও জন্মের আগে থেকে লিখি আমি।
হ্যাঁ, পাইছি পাইছি।
তো যাই হোক, যখন আমি অক্ষর আবিষ্কার হয় নাই তখন আর লেখমুখী যে অক্ষরই তো নাই, তখন এই কবিতাটা আমি ইশারা ইঙ্গিতে লিখছিলাম। তখন আমি এই কবিতাটা লিখছিলাম এইভাবে, এইভাবে লিখছিলাম।
কেমন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। যাই হোক, আচ্ছা যাই হোক, আমরা এটাও জানলাম। আরেকটা বিষয় জানতে চাই, আমাদের যে এই চলচ্চিত্র অঙ্গনে কিন্তু অনেক মিডিয়া ব্যক্তিত্ব আছেন বা অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন। এখন মনে করেন আপনার এই কবিতা যদি তাদের কাছে নিয়ে গিয়ে বলেন যে তারা এটা আবৃত্তি করতো, তাহলে কেমনে করবে?
হ্যাঁ, এটাই বলতে আসছিলাম আজানের আগে যে আমি একদিন গেলাম এফডিসিতে, দেখি ওরা আমার কবিতা কিভাবে আবৃত্তি করে। তো এফডিসি গেট দিয়ে হান দিতে প্রথমে দেখি যে ডিপজল সাহেব খাড়াই রয়েছে। তো ওনাকে আমি বললাম যে আপনি একটু আমার কবিতাটা আবৃত্তি করে শোনান, দেখি কীরকম পারেন। তো উনি আমার কবিতাটা আবৃত্তি করলো এইভাবে, ওই পাখি সব কর্তা ছেড়, বোঝো নাই ব্যাপারটা, কাননে কুসুম কলি সব ছান্ডে মান্ডে ক্লোজ হয়ে গেছে গা। তা আমি বললাম সর্বনাশ, এত ভয়ঙ্কর কবিতা তো আমি লিখি নাই, এটা তো মানে ফুল ফোটার কবিতা, একটু আনন্দের কবিতা, এটা একটু সাবলীল হবে। তাই আমি বললাম যে থাকে তো আপনার মতো ভয়ঙ্কর ব্যক্তির আবৃত্তি করতে হবে না, আমি একটু সামনে যাই। সামনে যাই দেখি মিশা সওদাগর খাড়াই রয়েছে। তো তাকে বললাম যে মিয়া ভাই আপনি একটু আবৃত্তি করেন তো। সে আমার কবিতা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব করে রব, রাতি পোহালো, এই ড্যাড রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম যে তোরটা তোর বেশি ভয় লাগলো আমার সুইটিয়ে, এই এত ভয়ঙ্কর কবিতা তো না। তাই আমি বললাম যে তোর দরকার না, আমি আমাকে দেশি কাবিলার দ্বারে যাই একটু।
হ্যাঁ, ঠিক আছে।
কাবিলাকে যাই বললাম গেটু তুমি একটু আবৃত্তি করো। কাবিলা আমার কবিতাটা আবৃত্তি করলে এইভাবে, পাখি সব ভর্তি আছে রব, রাত হয়ে গেছে স্যাত করিয়া, আর কাননে কুসুম কলি সব ফুটে গেছে ফ্যাত করিয়া। তা আমি বললাম যে মাশাআল্লাহ তোর আবৃত্তি তো সুন্দর, কিন্তু মাঝখানে স্যাত করিয়া আর ফ্যাত করিয়া কোন সময়, এটা আমি লিখিনি। তাই আমি বললাম যে থাকবো, তোর আবৃত্তি করার দরকার নেই, আমি আর একটু সামনে যাই। আর একটু সামনে যাই দিই যে কথায় কথায় কান্নাকাটি করে একটা নায়ক আছে ইমোশনাল ওমর সানি, হ্যাঁ কাছে গেছি, হ্যাঁ কানতে কানতে কয় পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। আমি বললাম তুই কান্দিস কি, এটা কি কান্দার কবিতা? এটা তো একটা ফুল ফোটার কবিতা, বাট আনন্দ করবি। তাই আমি বললাম তোর আবৃত্তি করার দরকার নাই। আর একটু সামনে গেলাম, আর একটু সামনে যেয়ে দেখি ওই যে মান্না সাহেব খাড়া রয়েছে। তাকে যে বললাম যে মিয়া ভাই আপনি একটু আবৃত্তি করেন। সে আবৃত্তি করলে, পাখি সব করে রব, রাতি পোহালো, আম্মা জান রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তা আমি বললাম যে মাশাআল্লাহ, আপনার ভয়েসটাও সুন্দর, আবৃত্তিটাও সুন্দর, কিন্তু মাঝখানে আম্মা জান আইলো কুমির দিয়ে। আমি তো আম্মা জান লেখি নেই। তাই আমি বললাম যে থাক, আপনার আবৃত্তি সুন্দর। আর একটু সামনে গেলাম, যাই দেখি যে ওই কথা কথা মারামারি করে না, রুবেল, রুবেল খাড়াই গেছে। ওর কাছে গেছি, ও তো সেইতে মিথ্যে কইতে আছে, পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তাই আমি বললাম যে থাক, আপনার কাছে আমি নিজেও নিরাপদ না, আমার কবিতাও নিরাপদ না, কোন সময় একটা ঘুষি মাইরি দিবেন বলা যায় না। তাই আমি বললাম যে থাক, আমি আর চলচ্চিত্র অঙ্গনের আবৃত্তি শুনবো না, আমার স্বাদ মিটে গেছে, আমি একটু রাজনৈতিক অঙ্গনে যাই। রাজনৈতিক অঙ্গনে যাইতেই প্রথমে দেখা হয়ে গেল আমাদের কাউয়া কাকুর সাথে। তো কাকুকে যাইয়ে বললাম যে কাকু আমার কবিতাটা, হ্যাঁ, কাকুকে যাইয়ে কবিতাটা দিয়েছি, কাকু কবিতাটা দেখেই কইতাছে খেলা হবে। তা আমি বললাম আপনি খেলাধুলা একটু পরে করেন, আমার আবৃত্তিটা আগে করেন। তো উনি আমার কবিতাটা আবৃত্তি করলেন, পাখি সব করে রব, রাতি পোহালো, এ নিয়ে রাজনীতি করার কিছু নেই, কাননে কুসুম কলি সকলে ফুটিল, ফুল ফুটুক আর না ফুটুক, পদ্মা সেতু কিন্তু হয়েই গেল, জ্বালা জ্বালা অন্তর জ্বালা। তা আমি গেলাম আপনি আমার এত সুন্দর কবিতার ভিতর পদ্মা সেতু হান্দাই দিলেন কি, আমি পদ্মা সেতু নিয়ে লিখছি নাকি? তা আমি বললাম যে থাক, আপনার দলে আর আমি থাকবো না, আমি আপনার বিরোধী দলে। তা বিরোধী দলে তখন জীবিত ছিলেন, আমরা কয়েকদিন আগে যাকে হারাইলাম, ম্যাডাম খালেদা জিয়া, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিক, তার কবরকে জান্নাত বানাই দিক। তো উনি খুব ভদ্র মানুষ ছিলেন। তো ওনাকে যাই বললাম যে ম্যাডাম আপনি একটু আবৃত্তি করেন। ম্যাডাম তার মতো করে আবৃত্তি করলেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন পাখি সব করে রব, রাতি পোহালো, ইনশাল্লাহ কাননে কুসুম কলি সকলে ফুটিবে, না ফুটিলে ঈদের পরে তীব্র আন্দোলন হবে ইনশাল্লাহ। তাই বললাম ম্যাডাম আপনি এই অসুস্থ অবস্থায় আবার আন্দোলনের ডাক দিলেন কেন? এটা তো আন্দোলনের কবিতা না, এটা ফুল ফোটার কবিতা।